প্রযুক্তি ও মানবিক সেবার সমন্বয়ে মার্কেন্টাইল ব্যাংক PLC দেশীয় ব্যাংকিং সেবায় আনছে নতুন মাত্রা। দেশের ব্যাংকিং খাতে আরও একটি যুগান্তকারী উদ্যোগ। প্রাইম কাস্টমারদের জন্য বিশেষ সেবা নিশ্চিত করতে মার্কেন্টাইল ব্যাংক PLC উদ্বোধন করেছে মার্কেন্টাইল ব্যাংক প্রায়োরিটি ব্যাংকিং সেবা জেনিথ। নতুন এই আলাদা service desk, personal banker, exclusive lounge সুবিধা, প্রিমিয়াম কার্ড সার্ভিস সহ নানা সুযোগ সুবিধা থাকছে। পুরোটা থাকছে রিপোর্টে।
মার্কেন্টাইল ব্যাংক PLC prime গ্রাহকদের জন্য উন্নততর সেবা নিশ্চিত করতে আজ চালু করল বিশেষ সেবা মার্কেন্টাইল প্রায়োরিটি জেনিথ। ধানমন্ডির সাত মসজিদ রোডে ব্যাংকের নিজস্ব ভবন MBL সেন্টারে ফিতা কেটে এই সেবার উদ্বোধন করেন অনুষ্ঠানের প্রধান অতিথি ও ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক মতিউল হাসান। প্রধান অতিথি তার বক্তব্যে মার্কেন্টাইল প্রায়োরিটি জেনিথকে একটি অত্যাধুনিক ও যুগোপযোগী সার্ভিস উইন্ডো হিসেবে উল্লেখ করেন, যেখানে গ্রাহকরা চাহিদা অনুযায়ী নিরবচ্ছিন্ন কাস্টমাইজড ব্যাংকিং সেবা উপভোগ করতে পারবেন। ব্যাংকের সেবার মানকে আরও এক ধাপ এগিয়ে নিতে এবং গ্রাহকদের জন্য সর্বাধুনিক সেবা নিশ্চিত করতে সুদক্ষ ও প্রশিক্ষিত ব্যাংক কর্মকর্তা এখানে কাজ করছেন। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য দেন ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালক ও CBO doctor Mohammad Zahid Hossain. অনুষ্ঠানে প্রায়োরিটি গ্রাহকগণ সহ উপস্থিত ছিলেন ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালক শামীম আহমদ ও অসীম কুমার সাহা, ACVP Shah Mohammad Sohel Khurshid, Mohammad Iqbal Rezwan ও মোহাম্মদ আব্দুল হালিম। অনুষ্ঠান শেষে ধন্যবাদ জ্ঞাপন করেন head of retail banking Asim Kumar Saha. এ সময় ব্যাংকের প্রধান কার্যালয় বিভাগীয় প্রধান ও বিভিন্ন শাখার প্রধান সহ অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তারাও উপস্থিত ছিলেন।
মার্কেন্টাইল প্রায়োরিটি জেনিথ একটা নতুন ব্রাঞ্চ ওপেনিং আমরা করলাম, ফার্স্ট ব্রাঞ্চ ওপেন করলাম। মার্কেন্টাইল ব্যাংকে এত প্রোডাক্টের সাথে এটা একটা বাকি ছিল, এটা আজকে করা হলো, সংযোজন করা হলো। এটা আমরা সাকসেসফুল হলে এটা আমাদের নিজস্ব স্থাপনা, এখানে আমাদের উপরে একটা ব্রাঞ্চ আছে, সাত মসজিদ রোড ব্রাঞ্চ, এবং স্থাপনার নিচে আমরা প্রায়োরিটি ব্রাঞ্চ ওপেন করলাম। এই প্রায়োরিটি ব্রাঞ্চ সাকসেস হলে আমরা ক্রমান্বয়ে গুলশান, উত্তরা আমরা আস্তে আস্তে এক্সপান্স করব। তো মার্কেন্টাইল ব্যাংকের আরেকটা সংযোজন, আমাদের প্রোডাক্ট সংযোজন। আমাদের মূল লক্ষ্য হচ্ছে গ্রাহক সেবা পাক, গ্রাহক যেন অন্য ব্যাংকে যে সেবা পায় সেম সেবা যেন আমরা দিতে পারি, সেই লক্ষ্যই আমরা করা। আমি আমার টিম, আমরা নিজেদের টিম দিয়ে করেছি, সাকসেসফুলি করেছি। আপনারা দেখবেন, আপনারা এই সেবা নেন, যেন আপনারা এই প্রায়োরিটির জন্য অন্য ব্যাংকে যেতে না হয়, সেইটা মার্কেন্টাইল ব্যাংক সংযোজন করলো।